হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও কিছু সুন্দর সুন্দর বল চেন দেখাবো আজকে। নতুন নতুন কালেকশন আসছে আপনার রূপায়ন জুয়েলার্সে। তো চেনগুলো দেখাই এখন। তো যারা একটু ভারী কালেকশনগুলো নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো ফার্স্টে যেটা দেখাবো,
এটা হচ্ছে আপনার রোডিয়াম করা বল, এক ভরি 4 আনার মধ্যে, 4 আনা।
এক ভরি 4 আনার মধ্যে এই চেনটা। এটা খুব সুন্দর একটা চেন, মাত্র এক ভরি 4 আনা 22 ক্যারেট।
আর সব আছে 22 ক্যারেট।
এটা
এটার প্রাইস হচ্ছে 1,60,000 টাকা, 60,000 টাকা।
1,60,000 টাকা।
আর এটা হচ্ছে শুধু গোল্ড কালার এটা।
তারপরে পুরাটাই হচ্ছে গোল কালারের মধ্যে, পুরাটাই বল হবে না, বাট হ্যাঁ, এক ভরি 14 আনা এই চেনটা।
হ্যাঁ, এক ভরি 14 আনা আছে। এটার প্রাইস হচ্ছে 2,30,000 টাকা, 30,000 টাকা 22 ক্যারেটের মধ্যে।
2,30,000। এটা 22 ক্যারেট সবগুলো।
এটা হচ্ছে রোডিয়াম করা।
এটা হচ্ছে একটু মটর মালা ডিজাইন, এক ভরি 15 আনা 5 রতি, প্রায় 2 ভরি অলমোস্ট।
এটা হচ্ছে এক ভরি 15 আনা 5 রত্তি, প্রায় 2 ভরি। এটার প্রাইস হচ্ছে 2,43,000 টাকা।
2,43,000।
আর এটা হচ্ছে পুরোটাই ফুল বল।
এই যেটা পুরাটাই ফুল বল হবে, খুব সুন্দর বার্মিজ চেন বলে অনেকেই।
এটা হচ্ছে 1.5 ভরি।
এটা হচ্ছে 1.5 ভরি মাত্র,
এটার প্রাইস হচ্ছে 1,85,000 টাকা, 85,000 টাকা।
1,85,000।
আর এটা হচ্ছে ফুল বলের মধ্যে রোডিয়াম করা, হালকা লাইট ওয়েটের মধ্যে, 14 আনার মধ্যে।
আচ্ছা, ফুল বলের মধ্যে এটা হচ্ছে 14 আনা,
এটার প্রাইস হচ্ছে 1,08,000 টাকা।
1,08,000।
এটার মধ্যে আছে আবার এই যে একটা আছে,
এটা দেখুন, এটা আরো সুন্দর, 14 আনা।
এটা আছে আবার 14 আনার মধ্যে, শুধু গোল্ড কালারের মধ্যে এটা।
এটা 14 আনাতে পাবেন
হ্যাঁ, এটা হচ্ছে 1,07,000 টাকা, 7,000 টাকা।
1,07,000।
আরেকটা এটা দেখতে পারেন, বল, হ্যাঁ, রোডিয়াম করা, এক ভরি 4 আনা 4 রত্তি,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে পুরাটাই বল করা, খুবই সুন্দর এই মালাটা, রোডিয়াম করা থাকবে। এক ভরি 4 আনা 4 রতি। এটা
4 রত্তি। এটার প্রাইস আছে 1,58,000 টাকা।
1,58,000।
আর বল ফুল বলের মধ্যে একদম লাইট ওয়েটের মধ্যে, একদম কম ওজনের মধ্যে, 11 আনার মধ্যে, সবচেয়ে কম 11 আনার মধ্যে এগুলা।
এই যে এটা দেখতে পারেন, একটু মানে একটু লাইট ওয়েটের ফুল, সব থেকে কম 11 আনার মধ্যে
এটার প্রাইস আছে 85,000 টাকা।
85,000। আচ্ছা, তো এরকম অনেক চেন পাবেন আপনারা রূপায়ন জুয়েলার্সে। ঠিক সরাসরি চলে আসবেন বসুন্ধরা সিটিতে, level 5 block C, shop number 38। আল্লাহ হাফেজ।